আমার নাম মুহিত। আমি অনেক গরিব ছিলাম। আমার না কোনো গুণ ছিল, আর আমাকে না লেখাপড়া শেখানো হয়েছিল। আমার একটা বোন ছিল যার নাম ছিল পল্লবী। সে অনেক সুন্দরী ছিল। এই পৃথিবীতে আমাদের ভাই বোনের আর কেউ ছিল না, কিন্তু আমাদের কপাল এত খারাপ ছিল যে মা বাবা একে অপরের সাথে বিশ্বাসঘাতকতা করে। প্রথমে বাবা এমন করলো, তারপর মা বাবার থেকে প্রতিশোধ নিতে মাও বিশ্বাসঘাতকতা করেছিল। তারপর একদিন বাবা তাকে হত্যা করে আর নিজেও মরে যায়। তারা নিজেরা তো মরে বেঁচে গেল, আর আমাদের এই পৃথিবীতে একলা ফেলে গেল। আমাদের কিছু আত্মীয় ছিল, কিন্তু তারা আমাদেরকে খারাপ সময় নিয়ে হাসাহাসি করত। এই জন্য আমরা কখনো তাদের কাছে সাহায্য চাইনি। আমার বোন বড় আদরের ছিল। সে বাড়ি বাড়ি টিউশন পড়াতে যেত, আর আমি জুতো পালিশের কাজ করতাম। এভাবে আমাদের সংসার চলতো। যখন আমার বোন বলল আমি লোকের বাড়িতে গিয়ে টিউশন পড়াবো, তখন আমি চিন্তায় পড়ে গেলাম যে যুবতী মেয়ে বাইরে যাবে। আমার বোন ব্যাচ করে এইট পর্যন্ত বাচ্চাদের পড়ানো শুরু করে দেয়। বাড়িতে গিয়ে পড়ালে মাসে পাঁচ হাজার টাকা করে দিত। এত টাকা তো আমি উপার্জন করতে পারতাম না। ভাবলাম এখন থেকে বোন বাড়িতে গিয়েই পড়াবে। বাড়িতে গিয়েই তো পড়াচ্ছে, কোনো অফিসে তো আর যাচ্ছে না। আর তাদের আমি চিনতাম, কারণ বোনের বান্ধবীর আত্মীয় ছিল যার বাড়িতে পড়াতে যেত। আমার বোনের বান্ধবী আমাদের বাড়িতে আসা যাওয়া করতো, এজন্য আমি রাজি হয়ে গিয়েছিলাম। তার জন্য আমি বাধ্য ছিলাম। পল্লবী বলতো তারা অনেক বড় লোক, আমাকে ঠিক করে সেজে গুজে যেতে হবে, আমাকে একটা দুটো জামা বানাতে হবে। আমি টাকা ধার নিয়ে বোনের জন্য দু তিনটে জামা বানিয়ে দিই। তারপর সে পড়াতে যেতে থাকে আর আমি রাস্তায় জুতো পালিশ করতে থাকি। এমন করেই ছয় সাত মাস কেটে যায়। আমার বোনের মাইনে তারা দুই হাজার টাকা বাড়িয়ে দেয়। এখন আমার বোন মাসে সাত হাজার টাকা উপার্জন করে। আমরা বাড়িতে দুজনে থাকতাম, এজন্য আমাদের সংসার চলে যেত। কখনো যদি ঘরে সবজি না থাকতো আমরা সেদিন শুকনো রুটি খেয়ে নিতাম। কিন্তু আমি জানতাম এইভাবে জীবন চলে না, কারণ বোনের আঠারো বছর বয়স হয়ে গিয়েছিল। আমাকে বোনের বিয়েও দিতে হবে আর পণের টাকা জোগাড় করতে হবে। কিন্তু এভাবে কিছুই হচ্ছিল না। একদিন রাস্তায় বসে জুতো পালিশ করছিলাম, তখন আমার কাছে এক মহিলা আসে। আমি অবাক হয়ে ভাবি যে মহিলা এই দিকে কেন আসছে, কারণ আমি মহিলাদের জুতো পালিশ তো করতাম না, আর মহিলাদের জুতো পালিশ করতে লাগে না। কিন্তু সেই মহিলা আমার কাছে এসে থেমে গেল। কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে কিছু একটা ভাবতে ভাবতে ভাবনায় হারিয়ে গেল। আমি জুতোর দোকানের সামনে বসতাম। জুতোর দোকান অনেক বড় ছিল, এই জন্য সামনে বসতাম। দোকানের সামনে একটা বসার জায়গা ছিল, সেখানেই বসে পড়ল। তাকে দেখে অনেক বড় লোক বলে মনে হচ্ছিল। তার বয়স চল্লিশ হবে। সে কালো চশমা পরেছিল, আর আমি জানতাম না যে সে কালো চশমা পরে আমাকে দেখছিল।
আমিও আমার বোনের মতো দেখতে সুন্দর ছিলাম। আমি যখন জন্মেছিলাম সবাই আমাকে দেখে বলেছিল যে অনেক সুন্দর ছেলে জন্মেছে, কিন্তু কঠিন সময়ের জন্য আমার মুখের সৌন্দর্যটাই বদলে গেল। এখন আমাকে দেখে মনে হয় আমি যেন সবসময় চিন্তায় থাকি। সে কারোর অপেক্ষা করছিল আর বারবার ঘড়ি দেখছিল। সে আমাকে বলছিল, এখানে বসে কত পয়সা উপার্জন করো। তার সময় কাটছিল না এমন মনে হচ্ছিল দেখে, সেই জন্য মনে হয় সে সময় কাটানোর জন্য আমার সাথে কথা বলতে থাকে। আমি বললাম, খুব কম কিছু না কিছু হয়ে যায়। সে আবার জিজ্ঞাসা করলো, কত টাকা? আমি বললাম, মাসে পাঁচ হাজার টাকার মতো। সে বলল, ওই পরিমাণে নিশ্চয়ই সংসার চলে না। আমি বললাম, হ্যাঁ চলে না, কিন্তু চালাতে হয়। আমি আর কোনো কাজ পারি না। আমি প্রথমে মজুরের কাজ করব ভেবেছিলাম, কিন্তু কাজ পাই না। মজুরির লোক কাজের জন্য বসে থাকে। সে বলল, তোমার যখন কাজের এতই দরকার আমি তোমাকে কাজ দেব, আমার বাড়ি গিয়ে কাজ করবে। তখন আমি বললাম, আমি এর আগে কারোর বাড়িতে কাজ করিনি, আমি তো কিছুই জানি না। সে বলল, খুব বেশি কিছু জানার দরকার নেই, এমন কোনো বিশেষ কাজ নয়, কিন্তু মাইনে খুব ভালো পাবে। আমি বললাম, কত টাকা পাবো? সে বলল, পঞ্চাশ হাজার। আমার হাত থেকে জিনিস পড়ে গেল। আমি অবাক হয়ে গেলাম তার কথা শুনে। আমি বললাম, আপনি শুধু বাড়ির কাজ করার জন্য আমায় পঞ্চাশ হাজার টাকা দেবেন? ঘরের এমন আর কি কাজ থাকে? হয় ঘর মুছতে হয়, না হলে বাড়ি দেখাশোনা করতে হয়, না হলে শাকসবজি আনতে হয়। এই কাজের জন্য এত টাকা? এত টাকা তো কোনো অফিসার মাইনে পায় না। আমি বললাম, আপনি নিশ্চয়ই ইয়ার্কি করছেন, গরিব মানুষদের সাথে ইয়ার্কি করবেন না। সৃষ্টিকর্তা আপনাকে সব কিছু দিয়েছে, এর মানে এই নয় যে আপনি আমাদের সাথে এরকম ইয়ার্কি করবেন। সে বলল, আমি তোমার সাথে ইয়ার্কি করছি না, আমি সত্যিই তোমাকে পঞ্চাশ হাজার টাকা দেব। এই জন্য বেশি দিচ্ছি যাতে তোমার সাহায্য হয়। আমি তোমাকে কম কাজ করাবো, মাইনে বেশি দেব, যাতে তোমার জন্য সহজ হয়। তাতে তোমার জন্য সব কিছু পূর্ণ হয়ে যাবে, যাতে মরে যাওয়ার পর আমার পূর্ণ হয়। কারণ আমাদের বড়লোকদের তো জীবন এমনিতেই কেটে যায়। আমিও শান্তি পাবো যে আমি কোনো ভালো কাজ করেছি, আর তোমার সাহায্য হয়ে যাবে। কথাটা ঠিকই বলেছিল, সবাইকেই করতে হয়। কেউ যদি আমাকে এত পয়সা দান দিতে চায়, এটা তো ভালো কথা, কারণ এতে আমার অসম্মান হবে না যে আমাকে দান দেওয়া হচ্ছে, আর তারও দান করা হয়ে যাবে, আর এতে আমার সংসার চলে যাবে। যদি সে মাসে সাত থেকে দশ হাজার টাকা মাইনে আমাকে দিত, তাতে আমার কোনো লাভ হতো না, কিন্তু পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমার অনেক কাজ হয়ে যাবে। আমি তাকে অনেক ধন্যবাদ জানালাম। সে বলল, আমার নাম সন্ধ্যা, তোমাকে এখনই আমার সাথে যেতে হবে। আমি তোমাকে কাজ বুঝিয়ে দেব, তুমি কালকে থেকে কাজে চলে আসবে। আমি বললাম, ঠিক আছে। আমি অনেক খুশি ছিলাম। আমি সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানালাম। সত্যি কথা বলতে আমি কখনো বিশ্বাস করতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল যেন আমি কোনো স্বপ্ন দেখছি, যে কোনো শব্দে আমার ঘুম ভেঙে যাবে। আমাকে মালকিন বলে, তুমি প্রথম মাসের মাইনে অ্যাডভান্স নিতে পারো। আমি বললাম, অসুবিধা নেই, আমি আপনাকে বিশ্বাস করি। মালকিন নিজের সাথে আমাকে গাড়িতে করে তার বাড়ি নিয়ে গেল। তার বাড়ি দেখে আমি অবাক হয়ে গিয়েছিলাম। অনেক বড় বাড়ি ছিল। আমি যদি বাড়ির ঘর মুছে দিই তবে পঞ্চাশ হাজার টাকা এমন কিছু না। বাড়িটা অনেক সুন্দর ছিল। কিন্তু যখন আমি ঘরে গেলাম তখন মালকিন বলল, তোমাকে ঘর মুছতে হবে না বা খাবার তৈরি করতে হবে না। এই সমস্ত কাজের জন্য আমি আগেই দুজন লোক রেখেছি। তুমি শুধু তাদের দিয়ে কাজ করাবে, রোজকার সবজি নিয়ে আসবে আর দেখবে যে বাকিরা ঠিকঠাক করে কাজ করছে কিনা। আজ থেকে তুমি আমার বাড়িতে দেখাশোনার কাজ করবে। আমি ভাবছিলাম এটা তো অনেক সহজ কাজ, কারণ আমাকে তো কোনো কাজই করতে হবে না, অন্যদের দিয়ে কাজ করাতে হবে। আর রইল বাকি সবজি আনা। এত বড় বাড়িতে তো সবজিও গাড়ি করে আসে নিশ্চয়ই। আমি ভাবলাম যে মালকিনকে বলি, আপনি তো আমাকে অনেক বেশি পয়সা দিচ্ছেন। তারপর ভাবলাম, না, সে যখন নিজে থেকে আমাকে এত টাকা দিচ্ছে আর তাতে তার যখন কোনো সমস্যা নেই, আমার এত ভাববার কি আছে। মালকিন বলল, কাল থেকে তুমি রোজ কাজে আসতে পারো, আর রাতে যদি তুমি এখানে থাকতে চাও তাতেও আমার কোনো অসুবিধা নেই। আমি বললাম যে এই ব্যাপারে আমি আপনাকে ভেবে জানাবো। মালকিন বলল, কাল থেকে পরিষ্কার হয়ে আসবে, কারণ তুমি এখন জুতো পালিশ করার লোক নয়, বরং একটা বড় বাড়ির দেখাশোনা করবে। এটা ভেবে আমারও আনন্দ হচ্ছিল। হঠাৎই আমার ভাগ্য বদলে গিয়েছিল। একদম রাস্তার ধারে বসে জুতো পালিশ করতাম, আর এখন এত বড় বাড়ির দায়িত্ব আমার উপর ছিল। মালকিন আমাকে অ্যাডভান্স মাইনে দিয়ে দেয়। আমি ভাবলাম, এত বড় খুশির খবর আমি প্রথমে আমার বোনকে শোনাবো। তারপর ভাবলাম, না, এখন বোনকে বলবো না যে আমি এত বড় চাকরি পেয়েছি। আমি এই পয়সাগুলো জমাবো। যদি এখন বলি তাহলে সব পয়সা খরচা করা শুরু করে দেবে। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে ছয় সাত মাস পর্যন্ত আমি পয়সা জমিয়ে বোনের জন্য গয়না বানাবো, আর তখন বোনের জন্য একটা ভালো ছেলে খুঁজবো বিয়ের জন্য। তারপর আমি তাকে এই চাকরির ব্যাপারে বলবো, তখন সে অনেক খুশি হবে। তাছাড়া আমাদের বংশে মেয়েদের তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়। আমার বোনের আঠারো বছর বয়স হয়ে গিয়েছিল, সেই হিসেবে তার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছিল, কারণ আমার মায়ের বিয়ে শুধুমাত্র ষোলো বছর বয়সী হয়ে গিয়েছিল।
আর বিয়ে হতে হতেও এক দুই বছর চলে গিয়েছে। আমার কোনো প্রস্তুতি ছিল না, আর আমাদের আত্মীয়রা তো কোনো কাজেরই ছিল না, কিন্তু কথা শোনাতে সবার আগে ছিল। তারা বলতো আমি নাকি আমার বোনকে বুড়ি বানিয়ে দেব, আর তার বিয়ে হবে না। কি করে হবে, তার কাছে তো কোনো পরিচয় নেই। আমি সবার মুখ বন্ধ করতে চাইতাম। আমার বোন অনেক খুশি ছিল। আমি বললাম, তুমি এত খুশি কেন? সে বলল, আমি যেখানে পড়ানোর কাজ করি সেখানে পরের মাস থেকে দুই হাজার টাকা বাড়িয়ে দেবে, মানে আমার মাইনে নয় হাজার টাকা হয়ে যাবে। বাচ্চাদের ক্লাস বেড়ে যাচ্ছে, সেজন্য একটু বেশি পরিশ্রম করতে হবে। আমি বললাম, পরিশ্রম তো করতেই হবে, তবেই তো কিছু পাওয়া যায়। আমার বোন রাতের খাবার বানিয়েছিল, আমরা খাবার খেয়ে শুয়ে পড়ি। আমি তাকে বললাম, আজ থেকে আমি অনেক কাজ করব, কারণ আমাকে অনেক টাকা জমাতে হবে। আমি কখনো সকালে ঘুম থেকে উঠতাম না, কিন্তু এখন উঠতে হবে। আমি অবাক হয়ে যেতাম এটা ভেবে যে এত বড় বাড়িতে মালকিন একা থাকে। আমি তো ভাবতাম এখানে হয়তো আরও লোক থাকে, কিন্তু এখানে তো চাকর ছাড়া আর থাকার মতো কেউ ছিল না। মালকিন সারা রাত জেগে থাকতো আর পরের দিন বারোটা অবধি ঘুমাতো, খাবার খেত না। ঘুম থেকে ওঠার পর সে চা খেত। যখন আমি থাকতাম তখন শুধু একবেলার খাবার খেত। সেখানে অনেক রকমের খাবার থাকতো। সে খাবার খেয়ে আবার শুয়ে পড়তো, সারা রাত জেগে থাকতো আর সারাদিন ঘুমাতো। বড়লোকদের জীবন এমনই হয়। এখানে কোনো কাজ থাকতো না, শুধু সবার দায়িত্ব আমার উপর ছিল, আর এটা আমার খুব ভালো লাগতো। একদিন আমি সবজি আনতে যাই, আর আমাকে যে টাকা দেওয়া হয়েছিল সেখান থেকে দুই হাজার টাকা বেঁচে যায়। আমি মালকিনকে ফেরত দিতে গেলে বলে, রেখে দাও, এটা তুমি উপার্জন করেছো, কারণ এর আগে যে বাজার করতে যেত সে এই টাকায় অনেক কম সবজি কিনে আনতো। তুমি তো অনেক বুদ্ধি দিয়ে বাজার করেছো, এত জিনিস কিনেছো, আবার টাকা বাঁচিয়েছো, তাই এটা তোমার পুরস্কার। আমি মালকিনের কাছে এক সপ্তাহ হলো কাজ করছিলাম। সে আমার অনেক খেয়াল রাখতো, যেন আমাকে সব সময় দেখতো যে আমি ঠিক কাজ করছি কি না। মালিক আমাকে বলল, আজ রাতে তুমি বাড়ি যাবে না। আমি বললাম যে না, আমি বাড়ি যাব, আমার দরকারি কাজ আছে। সে বলে, আচ্ছা দেরি করে চলে যাও। মালকিন আমাকে ঘরে বসিয়ে বলে, তোমার সাথে দরকার আছে, আমি তোমাকে বলছি। আমি সেই ঘরে মালকিনের জন্য দু ঘন্টা অপেক্ষা করতে থাকি, কিন্তু সে আসছিলই না। আমি ভাবছিলাম যে কি এমন কাজ হতে পারে, ঘরের সব কাজ তো হয়ে গেছে। দু ঘন্টা পর কিনা সে খুব সেজে গুজে আসে। অনেক সুন্দর দেখতে লাগছিল তাকে, নিজের বয়সের থেকে অনেক কম বয়সী মনে হচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কি কোথাও যাবেন? আমি ভাবলাম আপনি কোথাও যাবেন, হয়তো চাকর ছুটিতে গিয়েছিল, তাই আমি মালকিনকে ছেড়ে দিতাম।
আমি গাড়ি চালাতে জানতাম। কিন্তু সে আমার পাশে এসে বসে গেল। হঠাৎ মালকিন আমার হাত ধরে নিল। আমি বললাম, আপনি কি করছেন? সে বলতে লাগলো, চুপ করো, এখনকার দিনে কেউ এতটাও বোকা হয় না। আমি কেন তোমাকে চাকরিতে রেখেছি তুমি কি বুঝতে পারছো না? তুমি এতটাও বোকা না। আমি সব চাকরদের ছুটি দিয়ে তোমাকে এখানে রেখেছি। আমি তৈরি হয়ে এসেছি। কেন এসেছি তুমি কি কিছুই বুঝতে পারছো না? তুমি কোনো ছোট বাচ্চা নয়, তোমার বয়স তো বিশ হবেই। আমি অবাক হয়ে গেলাম, চিন্তিত হয়ে গেলাম। মালকিন বলল, তোমার কিছু হবে না, আমি তোমার কাছে এসেছি, এটা দেখে তুমি খুশি না? আমি বললাম, না, আমি এরকম কাজ করি না। আমি সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করলাম। তখন সে আমার হাত ধরে ফেললো। আমি তাকে বারণ করেছিলাম। আমি তাকে বললাম, আপনি আমাকে দিয়ে নোংরা কাজ করাতে পারেন না, আমি এটা কখনোই করব না। আমি আপনাকে নিজের মালকিন মনে করি, আপনার জন্য আমার মনে অনেক সম্মান আছে। আমি তাকে দু চারটে কথা শোনাই, আর যখনই সেখান থেকে যেতে শুরু করি তখনই মালকিন হাত তালি দিতে শুরু করে। আমি ঘুরে তাকাই। সে বলল, তুমি আজকে অনেক বড় পরীক্ষায় পাশ করেছো। আমি অবাক হয়ে গেলাম। আমি বললাম, কি পরীক্ষা? সে বলল, আমি তোমার পরীক্ষা নিচ্ছিলাম, যেটাতে তুমি পাশ করে গেছো। এখন আমি চাই তুমি আমার এক পরিচিত মেয়েকে বিয়ে করে নাও, যাকে আমি নিজের মেয়ে ভাবি। সে বাড়ির বাইরে বসে আছে, যাও গিয়ে তার সাথে কথা বলে নাও, ভাবো এটা তোমার জন্য পুরস্কার। আমি অবাক হয়ে গেলাম। আমি বললাম, এসব আপনি কি বলছেন? আমি কি করে তাকে বিয়ে করতে পারি? সে বলল, কেন করতে পারবে না? তুমি কি বিয়ে করতে চাও না? আমি চুপ করে রইলাম। সে আরও বলল, আরে যাও গিয়ে একবার তো দেখে নাও, সে অনেক সুন্দরী আর তুমি অনেক ভালো মানুষ, সে তোমাকে দেখে অনেক খুশি হবে। আমি একটু সময় নিয়ে নিজেকে সামলে নিলাম। তারপর আমি সেখান থেকে চলে যাই। তারপর নিজেকে সামলে নিই, কারণ যে মেয়েটা বসেছিল সে অন্যদিকে ঘুরেছিল। তাকে অনেক সুন্দরী মনে হচ্ছিল, লম্বা লম্বা চুলও ছিল। সে যখন আমার দিকে তাকায় তখন তো আমার হুঁশ উড়ে যায়, কারণ সেখানে তো আমার বোন বসেছিল। সে ঘাবড়ে গেল, তুমি এখানে কি করছো? আমরা সবাই অবাক হয়ে গেলাম। তখন আমি জানতে পারলাম আমার বোন যেখানে পড়াতে যেত তার পাশেই মালকিনের বাড়ি। সেই পাড়াতেই পড়াতে এসে তার সাথে মালকিনের বন্ধুত্ব হয়, আর যাকে পড়াতে আসে সে মালকিনের বোনের মেয়ের বাচ্চা। আর মালকিনের বোন মালকিনকে বলেছিল যে আমার বাবা মা একে অপরের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। মালকিন বলে আমাকেও আমার বর ধোকা দিয়েছে, সেজন্য সে বলে আমি তোমার জন্য ছেলে খুঁজব, এমন ছেলে যে বিশ্বাসঘাতকতা করবে না, আর আমি তার আগে তার পরীক্ষা করে দেখব। সেই জন্য মালকিন আমাকে রাস্তা থেকে তুলে আনে, আমাকে ভালো চাকরি দেয়, আমাকে বেশি টাকার মাইনে দেয়, আমাকে পরিষ্কারভাবে থাকতে বলে।
মালকিন আমাকে পরীক্ষা করে দেখেছেন, কিন্তু মালকিন জানতই না যে সে আমার বোন হয়। আমরা সবাই চিন্তিত হয়ে গেলাম। আমরা একে অপরের থেকে চোখ সরিয়ে নিয়েছিলাম। আমরা অনেক লজ্জিত ছিলাম। আমি বললাম, তুমি এখানে নিজের বিয়ের কথা ভাবছো, আমাকে একবারও বলার প্রয়োজন মনে করলে না। আমার বোন বলল, তুমি যেখানে কাজ করো সেটা তুমি আমাকে কেন বলনি? আমি বললাম, আমি তোমার বিয়ের জন্য টাকা জমাচ্ছিলাম, তোমাকে উপহার দিতে চেয়েছিলাম। আমরা একে অপরের উপর নিজের রাগ মেটালাম। তখন মালকিন বলল, দোষটা আমার, আমার সবটা জিজ্ঞেস করা উচিত ছিল। আমার বোন কাঁদছিল। সে বলল, বাবা মা একে অপরকে ধোকা দিয়েছিল, তাই তাদের প্রাণ চলে যায়। এ পৃথিবীতে কাউকে ভরসা করা যায় না। আমি বললাম, তাই বলে কি সারা জীবন বিয়ে না করে ঘরে বসে থাকবে? আমি তোমার জন্য অনেক ভালো ছেলে খুঁজবো, তুমি চিন্তা করো না। আমি আমার বোনের গয়না বানানোর জন্য টাকা জমা করেছিলাম, কিন্তু মালকিন সব দায়িত্ব নিজের উপর নিয়ে নেয়। আমি আমার বোনের জন্য ভালো ছেলে খুঁজেছিলাম আর তার বিয়েও দিয়েছিলাম। আমার বোন নিজের সংসারে অনেক খুশি ছিল, আর মালকিন আমার জন্য মেয়ে দেখতেছে। আশা করছি আমার বিয়েও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তোমাদের সবাইকে বিয়ের অগ্রিম দাওয়াত রইল। ধন্যবাদ বন্ধুরা। গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।